আসসালামু আলাইকুম সবাইকে। সো বর্তমান সময়ে তোমাদের যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ তাদের একটা কনসার্নিং কোশ্চেন হচ্ছে এইটা যে ভাই আমার উইকলিতে ভালো মার্কস আসতেছে না, সো এখানে কি আসলে আমি ইঞ্জিনিয়ারিং কন্টিনিউ করবো নাকি আসলে আমি ভার্সিটির দিকে চলে যাবো, ঠিক আছে? সো আজকে এই ব্যাপারটা একদম ডিটেলস আলোচনা করার চেষ্টা করবো। সো ভিডিওটা শুরু করা যাক। সো সবার আগে তুমি উইকলিতে ভালো করতেছো কি করতেছো না সেটা আসলে আমরা একটু ডিফাইন করে ফেলি যে আসলে কোনটাকে ভালো বলবো কোনটাকে খারাপ বলবো, ঠিক আছে? সো এটার জন্য জাস্ট তুমি দুইটা কোশ্চেন করবা নিজেকে। এক নাম্বার কোশ্চেন হচ্ছে তোমার উইকলিতে সিক্সটি থেকে সেভেন্টি মার্কস আসতেছে কিনা। যদি সিক্সটি থেকে সেভেন্টি মার্কস আসে তার মানে বলতে পারো এটা ভালো, এটা কি এটা ভালো রেজাল্ট। বা তুমি এর চেয়ে আরো একটা ভালো একটা কোশ্চেন হচ্ছে, সেটা হচ্ছে কোশ্চেন ব্যাংকের যে কোশ্চেনগুলো আছে, কোশ্চেন ব্যাংকের টাইপের যে কোশ্চেনগুলো আছে ওইগুলো যেগুলো উইকলিতে আসছে ওইগুলো তুমি পারতেছো কিনা। ওইগুলোর মাঝখানে তুমি যদি ওইগুলোর মাঝখানে তুমি যদি এইটটি থেকে নাইনটি পার্সেন্ট এইটি থেকে নাইনটি পার্সেন্ট পারো, এইটটি থেকে নাইনটি পার্সেন্ট পারো, বাকিগুলো যেগুলো কঠিন কোশ্চেন ছিল যেগুলো কোশ্চেন ব্যাংকের টাইপের না ওইগুলো যদি না পারো প্যারা নাই। এই দুইটা যদি থাকে তোমার, তার মানে তুমি বলতে পারো যে উইকলি তুমি ভালো রেজাল্ট করতেছো। ওইখানে র্যাঙ্ক ডাজেন্ট ম্যাটার। আমি একদম ডিরেক্টলি বলি, উদ্ভাসের যে র্যাঙ্কটা ওইটা ডাজেন্ট ম্যাটার। উদ্ভাসে যারা টপ করে তারা এমনি ভালো স্টুডেন্ট, ঠিক আছে, বাট যারা কাইন্ড অফ হচ্ছে একদম সবসময় এক হাজারের ভিতরে থাকে তারাই যে বুয়েটে টিক দেয় এমন না, এমন অনেকেই আছে যারা অলওয়েজ এক হাজার দুই হাজার তিন হাজারের বাইরে থাকতো, বাট তারা তারা বুয়েট ক্র্যাক করছে। ব্যাপারটা বুঝছো? সো উদ্ভাসের র্যাঙ্ক দিয়ে তুমি ডিফাইন করবা না যে তুমি আসলে কোন ট্র্যাকে আসো, তুমি ডিফাইন করবা তুমি তোমার সিক্সটি থেকে সেভেন্টি মার্কস পারছো কিনা, আর প্লাস হচ্ছে কোশ্চেন ব্যাংকে যেগুলো তোমার পারার কথা ছিল ওইগুলো তুমি পারতেছো কিনা, ব্যাপারটা বুঝছো? আচ্ছা, এখন তোমার মনে হইতে পারে যে ভাই আমার সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মার্কস নাই, বাট আলটিমেটলি আমি কোশ্চেন ব্যাংকের যে ম্যাথগুলো আছে ওগুলো মোটামুটি পারি, তাহলে আমি তোমাকে বলবো যে না, তোমার আসলে আমাদের ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন যেটা ছিল ওইটাই কন্টিনিউ করা উচিত। কারণ সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ধরো একটু কম ধরলাম, তাহলে ধরো ফর্টি থেকে থার্টি, ফর্টি থেকে ফিফটি, তাহলে এই ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট থেকে তুমি কিন্তু একটু চাইলেই আমাদের মোটামুটি ভালোই টাইম আছে, চার পাঁচ মাস সময় আছে, তাহলে এই চার পাঁচ মাস সময় যদি তুমি একটু এফোর্ট দাও তাহলে তুমি এই ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট থেকে তুমি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্টে কনভার্ট করতে পারবা। আর এইটা যদি তুমি কনভার্ট করতে পারো তাহলে মোটামুটি তোমার বলা যায় যে বুয়েটের একটা সিট তোমার কনফার্ম হয়ে যাবে। বুয়েট না হোক বাকি ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি যে কোনো একটা সিট তোমার কনফার্ম হয়ে যাবে। আমরা যেটা করি নর্মালি আসলে বুয়েটকে আসলে কাইন্ড অফ হচ্ছে অনেক উপরে দেখাই, কিংবা কাইন্ড অফ বলা যায় একটা হাইপ ক্রিয়েট করি, বাট নর্মালি আসলে আমাদের ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি সবগুলোই প্রায় কাছাকাছি, সবগুলোই যেহেতু কাছাকাছি ফেসিলিটি সবকিছু সমান, তাহলে আমরা বলতে পারি যে তোমার আসলে টপ দুই হাজার দুই হাজার না ধরো সাত আট হাজারের মাঝখানে তোমার থাকতে হবে। সাত হাজার সাত আট হাজারের মাঝখানে থাকা কিন্তু খুব একটা কঠিন কিছু না, ঠিক আছে, মাথায় রেখো। তো এরপরে আমি যেটা বলবো যে এর নিচে যাদের আছে এর নিচে যাদের আছে তারা যদি মনে করে যে না ভাই আমি আসলে সামনে যে উইকলিগুলো আছে ওগুলো যদি দেই তাহলে আমার এরকম মার্কসই আসবে, কিংবা আমি যে আমাদের যে ক্লাস করাচ্ছে তুমি অনলাইনে করো অফলাইনে করো যে ক্লাসগুলো করাচ্ছে এগুলো আমি কিছুই বুঝতেছি না, কিংবা যারা ক্লাস মানে স্টুডেন্ট আছে স্টুডেন্টের কথা বাদ দিবা, স্টুডেন্টরা যত রেসপন্স করতেছে ওটার দিকে খুব মাথা ঘামাবা না, মাথা ঘামাবা যে তুমি পারতেছো কিনা, কোশ্চেন ব্যাংকের ম্যাথগুলো তুমি নিজে নিজে একটু দেখো যে তুমি আরেকটু চেষ্টা করলে তুমি পারবা কিনা। যদি মনে হয় যে না তুমি পারবা না তাহলে বলবো যে তুমি আরেকটু ওয়েট করো। আরেকটু ওয়েট বলতে আমি যেটা বলবো সেটা হচ্ছে আমাদের চার থেকে পাঁচটা উইকলি ওয়েট করো, উইকলি ওয়েট করে দেখো যে তুমি আসলে যে রেজাল্টের যে গ্রাফটা সেটা উপরের দিকে নিতে পারতেছো, এফোর্ট বাড়ায় দাও, এফোর্ট বাড়ায় দিলে তোমার যে রেজাল্টের গ্রাফটা যদি একটু হলেও উপরের দিকে ওঠে তাহলে বলতে পারবা যে তুমি আরেকটু চেষ্টা করে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্টের মাঝখানে মাঝখানে কি করতে পারো আসতে পারো, ব্যাপারটা বুঝছো? আচ্ছা, তাহলে এতটুকু থেকে বুঝে ফেলবো যে আমি ভার্সিটির দিকে সুইচ করবো কি করবো না, বুঝলা? আচ্ছা, এইবার আসি যে তুমি যদি উইকলিতে ভালো মার্কস না পাও তাহলে তোমার কি করণীয়, কি করণীয়? আমরা একদম কাইন্ড অফ হচ্ছে মানে মেইনলি আসলে উদ্ভাসের উইকলিকে ফলো করবো না, মানে ফোকাস থাকবে মেইনলি উদ্ভাসের উইকলিতে না, মেইনলি ফোকাস থাকবে আমাদের বুয়েট অ্যাডমিশনে, ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনে, চুয়েট কুয়েটের অ্যাডমিশনে, ঠিক আছে, মাথায় রাখবা। সো উইকলি কাইন্ড অফ একটা বলা যায় যে কি বলা এটাকে, একটা উছিলা বলা যায় আর কি, ঠিক আছে। সো ওই ওই উছিলায় আসলে আলটিমেটলি আমরা ভালো রেজাল্ট করতে চাচ্ছি। সো দেখো আলটিমেটলি আমরা এইখানে আসলে আমাদের কি প্রবলেম হচ্ছে, কি প্রবলেমের কারণে আসলে ভালো মার্কস আসতেছে না, সেটা দুইটা কারণে হইতে পারে। একটা কারণ হইতে পারে তুমি ইজি কোশ্চেনগুলো পারতেছো না, আরেকটা কারণ হইতে পারে তুমি হার্ড কোশ্চেনগুলো পারতেছো না, ঠিক আছে। এবার বোঝার চেষ্টা করি যে ওইগুলো আসলে কেন হইতে পারে। এক নাম্বার, তুমি যে ইজি কোশ্চেনগুলো, ইজি কোশ্চেন বলতে আসলে আমি কি বুঝাচ্ছি, যেগুলো আসলে কোশ্চেন ব্যাংকে আসছে আর কোশ্চেন ব্যাংকে জিনিসগুলোই কাইন্ড অফ হুবহু তুলে দিছে, একদম হয়তো বা মানসই তুলে দিছে, ওই জিনিসগুলো তুমি কেন পারতেছো না? একটা কারণ হইতে পারে তোমার বেসিকে প্রবলেম, তুমি হয়তো বা কোনো একটা জিনিসকে কাইন্ড অফ হচ্ছে একটা ম্যাথ আকারে মুখস্থ করে ফেলছো, ওটার বেসিক তুমি জানোই না। সাপোজ তুমি চিন্তা করতে পারো যে S is equal to V T, S is equal to কি ভিটি, এটা যা সমীকরণ আকারে মুখস্থ করে ফেলছো যে ভি হচ্ছে আমাদের সমবেগ আর এস is equal to হবে কি ভিটি, বাট যখন সমবেগ না হয় সমত্বরণ যদি হয় তখন যে আসলে আমাদের এই সূত্র খাটবে না, তুমি এই ব্যাপারটা বোঝো না। মানে এটা জাস্ট একটা সিম্পল একটা ওয়ে দিয়ে বুঝাইলাম, বুঝছো? মানে তুমি এই সূত্রটা মুখস্থ করবা, অবশ্যই মুখস্থ করবা, বাট এই সূত্রটা কিভাবে আসছে, কখন খাটবে, এই ব্যাপারগুলো তোমার একটু জানতে হবে। এই ব্যাপারগুলো যদি না জানো না তাহলে কাইন্ড অফ হচ্ছে প্রতিটা সূত্র বা প্লাস প্রতিটা ম্যাথ যে তুমি কাইন্ড অফ মুখস্থের মতো করে চলে যাবা। এই মুখস্থের মতো যখন করে চলে যাবা তখন কাইন্ড অফ হচ্ছে তোমার এটাকে আমরা বলতে পারি বেসিকের প্রবলেম। যখন বেসিকের প্রবলেম থাকবে তুমি ইজি কোশ্চেনগুলো মাঝে মাঝে হারাই ফেলবা, কোশ্চেন ব্যাংকের ম্যাথটা একদম মুখস্থ করে গেলেও দেখবা পরীক্ষার হলে গিয়ে একটু না একটু ভুল করে ফেলছো, বুঝছো ব্যাপারটা? আচ্ছা, এরপরে আমরা যেটা করবো সেটা হচ্ছে আমাদের ইজি কোশ্চেন ভুল করার একটা বড় একটা বড় একটা মোস্ট ইম্পর্টেন্ট যে প্রবলেম সেটা হচ্ছে আমরা প্র্যাকটিস করি না। আমরা অনলাইন ক্লাস যারা করি তারা ক্লাস দেখে দেখে চলে যায়, টু এক্স দিয়ে দেখে চলে যায়, লেকচার নোট দেখে চলে যায়, কিংবা যারা অফলাইনেই পড়ি না কেন প্রথম দিকে তো প্রেশার কম থাকে, তখন হয়তো একটু প্র্যাকটিস করি, লাস্টের দিকে প্রেশার যখন বাড়ে তখন আমরা কি করি, কোশ্চেন ব্যাংকের জিনিসগুলো একটু দেখে দেখে চলে যায়, উত্তর দেখে দেখে চলে যায়। এই যে আনসার দেখে যাওয়া বা উত্তর দেখে যাওয়া, এইটার কারণে দেখা যাচ্ছে আমরা অনেকে প্র্যাকটিস করি না। এই প্র্যাকটিস না করার কারণে দেখা যাচ্ছে ইজি কোশ্চেনগুলো একটু হলেও ভুল হয়ে যায়। আর প্লাস হচ্ছে আমাদের একটু টাইম ম্যানেজমেন্টের ব্যাপারটা আছে, বাসায় নিজে বসে পরীক্ষা দেই না, যখন আমরা অফলাইনে বসে পরীক্ষা দিতে চাই এই একটা প্রেশার প্লাস একটা টাইম ম্যানেজমেন্টের ব্যাপার আছে, অ্যাকুরেটলি আমরা খুব একটা আনসার করতে পারি না, এই কারণে দেখা যাচ্ছে ইজি কোশ্চেনগুলো ভুল হয়। আর এরপরে চলে যাচ্ছি একদম হার্ড কোশ্চেনগুলো। সো হার্ড কোশ্চেনগুলো আমাদের আসলে টিকার জন্য খুব একটা লাগবে না, হার্ড কোশ্চেনগুলো কাইন্ড অফ আমাদের র্যাঙ্ক উপরে উঠাবে। বাট হার্ড কোশ্চেনের ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবে যে তুমি যাতে অ্যাপ্রোচ করতে পারো, তুমি যাতে একটা ম্যাথ দেখে বুঝতে পারো যেটা আমাদের কোন সূত্রতে ফেলাবো বা কোন সূত্রতে ফেলাবো না বুঝলাম, যাও আমি এটা কোন চ্যাপ্টার থেকে আসছে এই ব্যাপারটা যাতে আমি বুঝতে পারি। তার মানে আলটিমেটলি আমাদের কি থাকতে হবে, আমাদের আনক্লিয়ার কনসেপ্ট যদি থাকে বা কনসেপ্ট যদি ক্লিয়ার না থাকে তাহলে আলটিমেটলি আমরা হার্ড কোশ্চেনগুলো ধরতেই পারবো না। বাট হার্ড কোশ্চেন আমি যেটা বললাম যে খুব একটা আনসার করা লাগবে এমন না, আমাদের আনসার করা লাগবে ইজি কোশ্চেনগুলো বা কোশ্চেন ব্যাংকের ম্যাথগুলো। আমাদের হার্ড যে কোশ্চেনগুলো আছে ওটাতে জাস্ট অ্যাপ্রোচ করা লাগবে, কাইন্ড অফ কাইন্ড অফ আমরা চিন্তা করতে এখানে আমরা পার্শিয়াল মার্কস পাবো, কি মার্কস পাবো, পার্শিয়াল মার্কস পাবো। এই যে হার্ড ম্যাথগুলো আছে, হার্ড ম্যাথগুলোর জন্য আমরা কি করতে পারি, হার্ড ম্যাথগুলোর জন্য যেই ম্যাথটা তোমার উইকলিতে আসছে ওই ম্যাথটাই তুমি কি করবা, বারবার বসে বসে প্র্যাকটিস করবা। এই একটা ম্যাথ যেটা তুমি পারো নাই, তুমি যেটা কাইন্ড অফ তিন ঘন্টার মধ্যে পারো নাই, এটা তুমি দশ বার প্র্যাকটিস করবা। দশ বার প্র্যাকটিস করলে বলা যায় কি এটা কাইন্ড অফ মুখস্থের মতো হয়ে যাবে। এই সেম টাইপের ম্যাথ যদি তুমি আবার দিই তুমি পারবা না? পারবা তো। তো এই যে এতগুলো উইকলি যাবে কিংবা এতগুলো তুমি পরীক্ষা দিবা, সবগুলোতে যেসব কঠিন কোশ্চেনগুলো আছে ওইগুলো তুমি বারবার করে প্র্যাকটিস করবা যাতে ওইগুলো তুমি যাতে পারো, ঠিক আছে? ওইগুলো যেহেতু পারো তাহলে ওইগুলো রিলেটেড জিনিসপাতি কি থাকবে আমাদের অ্যাডমিশনে থাকবে, তাহলে ওইটা অ্যাটলিস্ট কি করবা, পার্শিয়াল মার্কসের জন্য তুমি আনসার পাবা। কি পাবা? পার্শিয়াল মার্কসের জন্য কি করতে পারবা, অ্যাপ্রোচ করতে পারবা। সো আমি অলওয়েজ বলি তোমার ইজি কোশ্চেনগুলো তোমাকে অবশ্যই টিকাবে, বাট হার্ড কোশ্চেনগুলো কিন্তু তোমাকে র্যাঙ্ক আগাবে। তো এই র্যাঙ্ক আগানোর ব্যাপারটা তোমার কিন্তু কি করতে হবে, খেয়াল করতে হবে। সো এই হচ্ছে কথা, সে উইকলিতে ভালো করলে আলটিমেটলি আমাদের একটা ভালো একটা অ্যাডভান্টেজ পাবো যে আমাদের আসলে পড়াশোনার একটা ট্র্যাকটা আমরা বুঝে বুঝতে পারবো। বাট মাথায় রাখবা উইকলি মেন ফোকাস না, মেন ফোকাস অ্যাডমিশন, ঠিক আছে? আচ্ছা, এর পাশাপাশি তোমাকে আমি আরেকটা জিনিস বলে রাখি যে আমাদের যে HulkCore Engineering Admission দুই হাজার পঁচিশ প্লাস ভার্সিটি বায়োলজি কোর্সটা আছে, সেখানে তুমি চাইলে তুমি চাইলে এনরোল করে ফেলতে পারবা, ঠিক আছে? সো আমার এটা আমি এটা রেকমেন্ড করবো যে আসলে এই কোর্সটা তোমার কেনা উচিত। তুমি অফলাইনে পড়ো, অনলাইনে পড়ো, যে কোনো ভাইয়ের কাছে পড়ো, তুমি এইখানে ক্লাসগুলো একটু করে দেখবা, করে দেখলেই ব্যাপারটা বুঝতে পারবা যে তোমাকে জিনিসগুলো কিভাবে সাজানো সাজিয়ে দেওয়া আছে। সো অনেকে যেটা করে যে উইকলিতে উইকলির পরীক্ষায় প্রথমে একটু খারাপ হয়েছে কিংবা প্রথমে একটু ক্লাস টাস কিছু বুঝতেছি না, পরবর্তীতে যখন যাচ্ছি তো তখন ক্লাসে মিস দেওয়া শুরু করছি, এটা অভ্যাসে তৈরি অভ্যাসে পরিণত হয়, তখন বাসা বাসা বাসায় বসে বসে পড়ে। সো ওই বাসায় বসে বসে তোমার কি কি প্রবলেম হচ্ছে বা নতুন নতুন কনসেপ্ট তুমি বুঝতেছো কিনা, এই ব্যাপারটা এনশিওর করার জন্য তোমার আমার কাছে পার্সোনালি মনে হয় অনলাইনে একটা কোর্স করে ফেলা উচিত বা অনলাইন কোর্স একটা নিয়ে ফেলা উচিত, ঠিক আছে? সো আমাদের কোর্সের ডেমো ক্লাসগুলো দেখবা, দেখে তোমার যদি একটু হলেও মনে হয় যে তোমার উপকার হবে, আমার কাছে মনে হয় যে এখানে আসলে কিপটামি করার কিছু নাই, ঠিক আছে? সো আমি তোমাকে একটা কুপন দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের A D twenty. A D twenty কুপনটা যদি তুমি অ্যাপ্লাই করো তাহলে তুমি পেয়ে যাবা এই কোর্সের মধ্যে flat twenty percent discount. Twenty percent ডিসকাউন্টে খুব কম প্রাইসই হয়, আর অফলাইনের তুলনায় তো অনেকই কম। সো কমেন্টের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সো আমি আমি তোমাকে বলবো যে আজকেই এনরোল করে ফেলো, ঠিক আছে? সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।